আমার তো ফটো ফটো তুলে নিয়ে যাবে।
ফটো তোলা হয়ে গেছে।
তারপরে এরা নিশ্চয়ই জিডি করেছে, জিডি কপি দিতে হবে।
সৌগত রায় রাস্তায় নেমে জমা জল পরিষ্কার করতে নর্দমার মুখে আটকে থাকা আবর্জনা সরালেন। যে কারখানার চিমনি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানে নিজেই জেসিবিতে উঠে বসলেন। দুর্যোগে মানুষের পাশে দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। সকাল সকাল কাকভেজা হয়ে দুর্গতদের সাহায্য করতে ছুটে গেলেন এক জায়গা থেকে অন্যত্র। ভোট চাইতে নয়, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে সোমবার সকাল থেকেই দমদমের অলিতে গলিতে হাজির হলেন সৌগত রায়। কথা বললেন স্থানীয় পুরসভার সঙ্গে। অতি দ্রুত জমা জল নিষ্কাশনে কি কি ব্যবস্থা নিয়েছে পুরসভা তা নিয়েই করলেন দীর্ঘ আলোচনা।
আজ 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 কোথায় কোথায় গেলেন এই ঝড় বৃষ্টিতে?
সলিড লোহা। না, আমি তো দমদমে দেখছিলাম জল জমা। এটা একটা তো বড় অ্যাক্সিডেন্ট। ভাগ্য ভালো যে কোনো লোক ছিল না, তো ভারী একটা পাইপ ভেঙে ফেলেছে। এটা পুরোপুরি কেন্দ্রীয় সরকারের নেগলিজেন্স। এইটা হচ্ছে বেঙ্গল ইমিউনিটি, এটা সরকারি, কেন্দ্রীয় সরকারি সংস্থা। এটা বেঙ্গল কেমিক্যালের হাতে দিয়েছিল, তারা কিছুই করেনি এটাকে ঠিক করার জন্য। ওরা বলে হাইকোর্টে কেস আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো মুভও করে না। আমি অনেক চিঠি লিখেছি, অনেক বলেছি। এক একটা এই বড় পাইপের বেসটা খেয়ে গেছে, তাহলেও কোনো জোর নেই, জিনিসটা একটু ঝড়ে পড়ে গেছে। এটা ঘটেছে কাল মাঝরাত্রিরে ঝড়ের সময়। এখানকার কাউন্সিলর যে সুস্মিতা চ্যাটার্জি, সে আমার খবর দেয়। তারপর তো আমরা সবাই খবর পেয়েছি, সায়ন্তিকাও এসছে। মেন এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অবহেলা। এইটা হচ্ছে বেঙ্গল ইমিউনিটির চিমনি। বেঙ্গল ইমিউনিটি বন্ধ হয়ে আছে অনেকদিন, কিন্তু কেন্দ্রীয় সরকারের মালিকানা, এখন ওটা ম্যানেজ করছে বেঙ্গল কেমিক্যাল। আমি বারবার বলেছি যে এটা খোলার জন্য ব্যবস্থা নিতে, ভিতরে সাপ খোপ, জঙ্গল, অ্যান্টি সোশ্যাল সব ভর্তি। ওরা শুধু বলে যে হাইকোর্টে একটা কেস আছে, সেই জন্য ওরা কিছু করতে পারে। ডে আফটার ডে কেন্দ্রীয় সরকারের অবহেলার ফলে এই ঘটনা ঘটছে। আমাদের ভাগ্য যে কোনো মানুষ ইনজিওর্ড হয়নি। সায়ন্তিকা উদ্যোগ নিয়ে একটা ক্রেনকে খবর দিয়েছে। ক্রেন ছাড়া, হাইড্রোলিক ক্রেন ছাড়া এটা তুলতে পারবে না।
যাবে না। মানে 50-55 ফিট বড়
আমি আশা করি যে ক্রেন তাড়াতাড়ি এলে এটা ক্লিয়ার করে করবে।
সৌদা প্রায় গাড়িগুলো ক্ষতি,
পুরো প্রপার্টিটা হচ্ছে সেন্ট জেমস চার্চের প্রপার্টি। এটা আমাদের এখানে একটা বরানগরে অ্যাসেট, এই সেন্ট জেমস চার্চ। তাদেরই ক্ষতি, তারা গাড়ি রাখতে দেয়, জমি ফাঁকা আছে বলো
বেশ কয়েকটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এদের কি হবে?
না, এরা ইন্স্যুরেন্স থেকে টাকা পাবে, সেটা
মানে যে
ব্যাপার নয়। ওরা ছবি টবি তুলেছে, লোকাল থানাও এসছিল, লোকাল থানাও এ করে নিয়ে গেছে, কিন্তু অ্যাকশন তো।
এটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো তো, বড় সড়ো
হ্যাঁ,
বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত।
দুর্ঘটনা ঘটতে পারতো তো।
বড় সড়ো দুর্ঘটনা, বড় সড়ো দুর্ঘটনা বেঁচে গেছে।
দেখা গেল তো পার্কিং করতে এসে যদি সময় ঘটতো তাহলে তো বড় ঘটনা।
সেই সময়।
হ্যাঁ, ভাবো যদি পার্কিং করতে এসছে লোক মারা যেত।
হ্যাঁ,
এটা একদম নেগলেক্ট, একদম গাফিলতি,
এটা গাফিলতির অভাব বলবেন কি?
মানে কেন্দ্রীয় সরকারের গাফিলতি।
কেন্দ্রীয় সরকারের গাফিলতি। বছরের পর বছর এটা বন্ধ রয়েছে। যদি না হয় তাহলে চিমনিগুলো নামিয়ে নিক ওরা, কিছু একটা করুক।
আপনার কোনো স্টেপ নেবেন আলাদাভাবে এটা?
স্টেপ তো নেবই। আমি টেলিগ্রাম পাঠাচ্ছি মন্ত্রীকে আজকেই, মনসুখ মান্ডাভিয়া এর চার্জে আমি টেলিগ্রাম চিঠি দুই, ইমেল দুই করছি। কিন্তু এই নেগলেক্ট ওদের বছরের পর বছর ঘটছে। ভিতরে অ্যান্টি সোশ্যালরা বসে, সাপ খোপ ঝোপ জঙ্গল এইসব রয়েছে। এটা একটা লোকাল লোকের পক্ষে বিরাট বিপদ।
হ্যাঁ,
তুমি মুখ ঘুরিও না, ছবি উঠছে।
thank you.
Thank you.